আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি। গত দিনে আপনাদের মাঝে শেয়ার করছিলাম যে আমরা বাংলা বাজারে গিয়েছিলাম, এটা সেদিনেরই ভিডিও, অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম।
এই যে দেখো, খুব সুন্দর, একদম ফ্রেশ তাজা। এটা মনে হয় মরিয়ম খেজুরটাই বড়, একদম ফ্রেশ। ডাইজেস্টিভ বিস্কিট,
অনেক রকমের বিস্কিট এখানে।
এখানে অনেক রকমের বিস্কিট আছে। বেবিদের, এটা বেবিদের। এই যে এই বিস্কিটগুলো একদম মিষ্টি পেরিসের মতো, খেতে অনেক ক্রিস্পি হবে। এটা নানি বেকারিতে পাওয়া যায়, এগুলো ইন্ডিয়ান।
মজা না।
লবণ বেশি থাকে, এটাই ভালো লাগে। কিন্তু দেখতে মনে হয় বাংলাদেশের খেজুরের গরুর মতো চাকা চাকা করে বিক্রি করে। আবার এই যে তোমার এখানে আছে বয়ম, মনে হচ্ছে কি কদমা,
ছবি তুলে আব্বা বুড়ি এটি খাইছে আগে। জ্বর বুড়।
এই কোটকটির মতো দেখা যায় না, একদম টাইট শক্ত কোটকটি বাংলাদেশের গাট্টা মিঠাই।
ওই যে আমার কাছে মনে হয় যে আরবেরা যে কাঠটি ইউজ করে হেডি মনে হয় না,
হুম, কোনটি দেখি?
বাহ,
এটা কি?
এই যে সুন্দর সুন্দর ফ্রাই প্যান, এগুলো দেখলে আমার তো খুব কিনতে ইচ্ছা করে। দারুণ, অনেক ওয়েট, ভারী আছে অনেক।
মার্বেলের।
এটা মার্বেলের, অনেক ভারী। রুটি একদম যে বানাইতে না পারবা তারও গোল হবে। ভাইয়া এই যে বেলনা পিরু, এই যে রুটি বানান না পিরি বেলনা, অনেক সুন্দর কালারফুল। শখ করে যারা বানাইতে না পারো তারা এটা দেখে খুশি হয়ে বানাবা। বেলনা পিরি খুবই সুন্দর। আমার তো মন চাইতেছে আমি এগুলো নিয়ে যাই বাসায় বসে রুটি বানাই তোমাদের জন্য। এই যে এগুলো সসেজ হালাল, এই যে সসেজ চিকেন রেডি করা। ডালের আইটেম এখানে, মসুরের ডাল, মুগের ডাল, এই যেটা মটর পনির।
স্প্রিং রোল, এটি সব ভেজিটেবলস।
এখানে সব ভেজিটেবল আইটেম, এই জন্য।
আমাদের দুপুরে লাঞ্চ, অনেক মজার খাবার, চিকেন বিরিয়ানি। আর ওটা কি?
Malai Sheikh biryani, butter chicken biryani, regular chicken biryani.
কোথায় গেছিলা বেরু করতে?
না রে, বিরিয়ানি খাওয়া ভালো লাগছে রে। পেটটা ভরছে, পেটটা ভরলে মনে করো ব্রেনটা ঠান্ডা থাকে।
খুশি তুমি, খুশি তুমি, অনেক খুশি তুমি, একদম হালকা হয়ে গেছো, ভালো লাগতেছে তোমার, রিল্যাক্স, তোমার ভালো লাগতেছে। এতক্ষণ গরম লাগতেছিল তোমার, হ্যাঁ এতক্ষণ গরম লাগছিল, এখন রিল্যাক্স লাগতেছে তোমার। রুতবামণি, তুমি কোথায় গেছিলে? তুমি বিরিয়ানি খেয়েছো নাকি সমোসা খেয়েছো? কি খেয়েছো তুমি? সব খেয়েছো, মাম খেয়েছো।
এতক্ষণ যারা পুরো ভিডিওটা দেখে আমার নানুমণিকে দেখলেন তারা একবার হলে কমেন্টে মাশাআল্লাহ বলবেন। তো সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।